Vromon Janala র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি রূপালী ঝর্ণা। এই রূপালী ঝর্ণাটি বান্দরবান শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত। তো চলুন বন্ধুরা, উপভোগ করি এই রূপালী ঝর্ণার সৌন্দর্য। বান্দরবান সদর উপজেলা থেকে সাত কিলোমিটার দূরত্বে রেইসা নামক স্থানে তঞ্চঙ্গ্যা জনগোষ্ঠী অধ্যুষিত সিনিয়র পাড়ায় অবস্থিত এই রূপালী ঝর্ণাটি। চট্টগ্রাম থেকে কেরানীরহাট হয়ে বান্দরবান সড়ক ধরে গেলে বান্দরবান জেলা শহরের সাত কিলোমিটার আগে রেইসা বাজার। প্রধান সড়ক থেকে এক কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত এই রূপালী ঝর্ণা। বান্দরবানে যে কয়টি ঝর্ণা রয়েছে তার মধ্যে রূপালী ঝর্ণাটি বেশ সুন্দর। সবুজ পাহাড় আর প্রকৃতি মিলে তঞ্চঙ্গ্যা জনগোষ্ঠী অধ্যুষিত সুন্দর গ্রাম সিনিয়র পাড়া, সাথে অসম্ভব সুন্দর রূপালী ঝর্ণা। রূপালী ঝর্ণায় আসলে আপনি দেখতে পাবেন সবুজ গাছগাছালির মাঝে খাড়া পাথুরে পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণার অপরূপ দৃশ্য। উঁচু পাহাড়ের উপর থেকে পানি পড়ার দৃশ্য দেখে মনে হতে পারে পাহাড়ের বুক চিরে গড়িয়ে যাচ্ছে একটি রূপালী ফিতা। এ কারণেই হয়তোবা ঝর্ণাটির নাম রাখা হয়েছে রূপালী ঝর্ণা। ঝর্ণাটিতে সারা বছর পানির প্রবাহ থাকলেও জুন জুলাই বা বর্ষায় এই পানির প্রবাহ বেড়ে ঝর্ণাটি রূপ নেয় অপরূপ সাজে। রূপালী ঝর্ণা বান্দরবান শহর থেকে খুব কাছে হওয়ায় যারা বান্দরবান বেড়াতে আসেন তাদের অধিকাংশ পর্যটকই ভিড় জমায় এই রূপালী ঝর্ণায়। ঝর্ণার পাদদেশে একটি অগভীর ঝিরিখাত থাকায় অনেক পর্যটকই গা ভিজিয়ে নেয় এই রূপালী ঝর্ণার পানিতে। রূপালী ঝর্ণা বান্দরবান শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। বান্দরবান শহর থেকে সিএনজি বা অটোরিকশা যোগে যেতে পারেন এই রূপালী ঝর্ণা। রিজার্ভ নিলে ঝর্ণাটির খুব কাছেই সিনিয়র পাড়া পর্যন্ত যাওয়া যায়। আর লোকাল সিএনজি বা অটোরিকশা যোগে গেলে নামতে হবে রেইসা বাজার। সেখান থেকে পায়ে হেঁটে খুব সহজেই যেতে পারবেন রূপালী ঝর্ণা। থাকার জন্য রূপালী ঝর্ণার সবচেয়ে কাছের শহর বান্দরবান। আর বান্দরবান শহরে থাকার জন্য পেয়ে যাবেন ভালো মানের বেশ কিছু হোটেল।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি রূপালী ঝর্ণা থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনার বন্ধুদেরকে। আর ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।